অবশেষে জানা গেল 2025 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির কালবেলাকে বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় তারিখ অনুমোদন করলে ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত 15 মে 11টি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত পরীক্ষা শেষ হওয়া 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সে অনুযায়ী 15 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করার কথা ছিল। শিক্ষা বোর্ডের 13 থেকে 15 জুন ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় আরও আগে ফল প্রকাশের নির্দেশনা দেয়। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের 10 থেকে 11 জুলাই ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন। সে অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিচ্ছে। চলতি বছরে এসএসসি এবং সমমানের পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে, শিক্ষা মন্ত্রণালয় এবং আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে। ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে পরীক্ষার ফল প্রকাশ করা হবে।